বন্ধুরা, মেয়েরা ভীষণ লাজুক হয়। স্পেশাল দিনগুলোতে তারা মুখে প্রকাশ না করলেও মনে মনে তার প্রিয় মানুষটির কাছ থেকে উপহার চায়। তাই আপনি যদি নিজের প্রিয় মানুষটিকে গিফট দিয়ে খুশি করতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। কথায় আছে শাড়িতেই নারী, আর বাঙালি মেয়েদের শাড়ি পরলে সব থেকে বেশি সুন্দর লাগে দেখতে। তবে কম বেশি সব মেয়েরাই শাড়ি খুব পছন্দ করে। তাই নিজের প্রিয় মানুষটি পছন্দের কালার জেনে সেই কালারের শাড়ি আপনার বাজেট অনুযায়ী কিনে তাকে গিফট করুন আর দেখুন ম্যাজিক। উপহার হিসেবে শাড়ি পেয়ে আপনার প্রিয় মানুষটি ভীষণ খুশি হবে। মেয়েরা কিন্তু ঘড়ি পরতে ভীষণ পছন্দ করে, তাই গিফট হিসেবে স্টাইলিশ ঘড়ি পেলে তারা ভীষণ খুশি হয়। তাই যদি আপনি নিজের প্রিয় মানুষটিকে ঘড়ি গিফট করতে চান তাহলে কম বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর ঘড়ি আপনি মার্কেটে বা ফ্লিপকার্ট অ্যামাজনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনার পছন্দের একটি ঘড়ি কিনে আপনার প্রিয় মানুষটিকে বিশেষ দিনে গিফট করুন। চুড়ি পছন্দ করে না এমন মেয়ে খুঁজেই পাওয়া যাবে না। মার্কেটে নানা ধরনের চুড়ি পাওয়া যায়। আপনি কত ডজন চুড়ি কিনতে চান তার উপরে দাম নির্ভর করে। চুড়ির ডালা নিজে সাজিয়ে নিজের প্রিয় মানুষটিকে বিশেষ দিনে সেটা উপহার দিন আর নিজের প্রিয় মানুষটির মনে নিজের জন্য আরও বিশেষ জায়গা করে নিন। পৃথিবীতে এমন কোনো মেয়ে নেই যে সাজতে পছন্দ করে না। মেয়েরা সাজবে, এটাই তো স্বাভাবিক। তাই গিফট আইটেম হিসাবে মেকআপ কিটস একটি খুব ভালো গিফট হবে। Primer, foundation, face powder, eyeliner, lipstick এগুলোর মধ্যে যে কোনো একটি আপনি গিফট হিসেবে আপনার প্রিয় মানুষটিকে দিতে পারেন ও সেই সাথে তাকে খুশি করতে পারেন।